নমস্কার, আজকে আমরা প্রথম শ্রেণীর বাংলা পাঠের
Sahaj Path ও Amar Boi থেকে কিছু প্রশ্নের
একটি প্রশ্ন উত্তর সমাধান করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমে এক নম্বরে প্রশ্ন আছে, গইলা কোথায়? এখানে উত্তর হবে গইলা বরিশালে। তারপরে প্রশ্ন আছে, গাছের ভিতর থেকে কারা যাওয়া আসা করে? উত্তরগুলি হল ফুল গুলি যাওয়া আসা করে। তারপরে তিন নম্বরে প্রশ্ন আছে, পইতে হবে চিঠি পেয়ে কে এলো? এর উত্তর হবে ময়নি মাসি এলো। তারপর চার নম্বরে, মাটির নিচে গাছের কোন অংশ থাকে? এর উত্তর হবে মাটির নিচে শিকড় বা মূল থাকে। এরপরে পাঁচ নম্বরে প্রশ্নটি আছে, কি থেকে নতুন গাছের জন্ম হয়? উত্তর হবে বীজ থেকে নতুন গাছের জন্ম হয়। এইবার খ নম্বরে আছে, শূন্যস্থান পূরণ করো। লোকা ধোবার বাসা হচ্ছে গোরা বাজার।
বাজারে, গোরা বাজারে। তারপর ড্যাশ খুঁটিতে হেলান দেওয়া আছে, মই, মইটা খুঁটিতে হেলান দেওয়া আছে। তারপর গয়লা দই দেবে, কখন দেবে? বৈকালে। গয়লা দই দেবে বৈকালে। ড্যাশ পরে জল গরম হয়, রোদ, রোদ পরে জল গরম হয়। পাঁচ নম্বরে ড্যাশ আজ বিয়ে, কোঠা বাড়িতে, কোঠা বাড়িতে আজ বিয়ে। এইবার গতে বলেছে শব্দগুলি সাজিয়ে লেখো। শব্দগুলি এলোমেলো আছে, সাজিয়ে ঠিক করে বাক্য বানাতে হবে। এক নম্বরে বাসা পাখি বানায় গাছে, তাহলে এটি আমরা হবে লিখব পাখি গাছে বাসা বানায়, পাখি গাছে বাসা বানায়। তারপর দুই নম্বরে করে নদীতে খেলা মাছ, এটা হবে মাছ নদীতে খেলা করে, তাহলে উত্তর মাছ নদীতে খেলা করে। তিন, চেপে সাইকেল আসছে দাদা পিয়ন, এটা হবে সাইকেল চেপে পিয়ন দাদা আসছে, সাইকেল চেপে পিয়ন দাদা আসছে, দাঁড়ি। তাহলে এইভাবে শব্দগুলি সাজিয়ে বাক্য তৈরি করতে হবে। এবার ঘতে বলেছে সঠিকভাবে মেলাও। বাঁদিকে আছে রাস্তা, বাসা, হাওয়া, মূল, গুড়ি। ডান দিকে আছে শিকড়, পথ, কাণ্ড, বাসস্থান আর বাতাস। রাস্তার সাথে মিলবে পথ, বাসার সাথে মিলবে বাসস্থান, হাওয়ার সাথে মিলবে বাতাস, মূলের সাথে মিলবে শিকড় একই অর্থ বা একই মানে। আর গুড়ির সাথে মিলবে কাণ্ড, গুড়ি এবং কাণ্ড একই জিনিস। এইবার এদিকে আছে ভয়, আধার, গরিব, বৈকাল, কাঁচা। এদিকে আছে ধনী, পাকা, সকাল, সাহস, আলো। এখানে বিপরীত শব্দগুলো মেলাতে হবে। তাহলে ভয়ের সাথে সাহস, ভয়ের সাথে সাহস, আধারের সাথে আলো, গরিবের সাথে ধনী, বৈকালের সাথে সকাল, আর কাঁচার সাথে পাকা। এবার এখানে বলেছে বাংলার নদীর নাম লেখো, তিনটি নদীর নাম লেখো। তিনটি নদীর নাম লিখতে হবে। হলদি, জলঢাকা, হুগলি। তিনটি নদী, হলদি, জলঢাকা, হুগলি। বর্ণগুলিকে সাজিয়ে লেখো। কে, সা, হস্যই, ল। এগুলোকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে হবে সাইকেল। দন্তস্বয়াকার হস্যই কয়কার ল, সাইকেল। এরপরে আছে ল তয়াকার নয় হস্যি নয় ঐকার, এটাই সাজিয়ে লিখলে হবে নৈনিতাল, নৈনিতাল। আজকে এখানেই, নমস্কার।
Thanks for watching this video.